আসসালামু আলাইকুম, Bd slingshot king channel এবং পেজের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। নতুন অ্যানাদার একটা ভিডিও নিয়ে আসলাম। তো দেখতেই পাচ্ছেন আপনারা ভিডিওতে থাকছে একটা কাটিং ম্যাট, একটা আপনার সিঙ্গেল স্কেল এবং একটা ষাট এম এম এর রোটারি কাটার। তো শুরুতে আমি যেটা দেখাবো এটা হলো আপনার একটা স্কেল, যেটাতে রাবার আপনারা নিজের সুবিধা মতো কাস্টমাইজ করে কেটে নিতে পারবেন। তো এই স্কেলে যে এভরিথিং থাকছে এই স্কেল, এটা যদি আমি আপনাদেরকে দেখাই এটা কত সেন্টিমিটার, এটা আপনার আঠাশ সেন্টিমিটারের একটা স্কেল, ঠিক আছে। তো একটা স্কেল পাচ্ছেন, এটা কিন্তু কাস্টমাইজ, নিজের মন মতো করে এটা কাটতে পারবেন। দেন ষাট এম এম এর একটা রোটারি কাটার, আর বলে রাখি ষাট এম এম রোটারি কাটার কিন্তু অনেক কমফোর্টেবল রাবারগুলো কাটার ক্ষেত্রে, ঠিক আছে। ব্লেডটা অনেক বড় হওয়াতে আপনারা খুব ইজিলি রাবারগুলো কাটতে পারবেন। এটা ষাট এম এম হয়ে যায়, এটা ষাট এম এম এর রোটারি কাটার, সবথেকে ভালো মানের একটা rotary cutter, most popular. Then এরপরে থাকছে একটা cutting mat, largest size cutting mat. এটার কাটিং ম্যাটের সাইজটা হলো আঠাশ সেন্টিমিটার। এই যে এখানে দেখেন, এখানে এক থেকে আঠাশ সেন্টিমিটার এবং ওয়াইড হলো তেতাল্লিশ সেন্টিমিটার। তো সব থেকে বড় কাটিং ম্যাটটা পেয়ে যাচ্ছেন এবং সব থেকে ভালো কোয়ালিটি। ম্যাটের থিকনেসটা দেখেন, এটার ভেতরে কিন্তু ভাই অনেক সাইজ আছে, তো আপনারা সাইজগুলো জেনে কিনে নেবেন যেটা সাইজটা কত, ছোট নাকি বড়। ছোটোগুলোর দাম কম, বড়গুলোর দামটা তুলনামূলকভাবে বেশি। ওয়েট অ্যাবাউট ভাই কত, সাড়ে পাঁচশো কি ছয়শো গ্রামের উপরে এটার ওয়েট, ঠিক আছে, একটা ম্যাটের ওয়েট। তো যারা মূলত বলেন যে ভাই একটা ম্যাটের দাম এত কেন, তো ভাই একটা সাতশো গ্রামের পার্সেল এটা উইথ কার্টুনে প্রায় সাতশো, সাড়ে সাতশো, আটশো গ্রাম হয়ে যায় উইথ প্যাকেজে কার্টুনে। তো ভাই আটশো গ্রামের একটা কার্টুনে বাই ইয়ারে চায়না থেকে নিয়ে আসার কস্টিং যারা জানেন তারা এই প্রশ্নটা করবেন না। তবে আমরা প্রাইস চেষ্টা করি একদম বেস্ট প্রাইসে দেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ এটাও সোল্ড আউট। এছাড়াও আরও অনেক ম্যাট আছে যাদের প্রয়োজন, ইনশাল্লাহ প্রাইসটা জেনে যাবেন, বেস্ট প্রাইসে পাবেন। দুই এক একটা সেলার দেখে আপনি অর্ডার করতে পারবেন, কোনো সমস্যা নেই, এতটুকু সিওরিটি দিতে পারি। তো যার যেটা পছন্দ তারা আমার ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে। হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন, আপনারা বেস্ট প্রাইসে পার্সেলগুলো পেয়ে যাবেন। এছাড়াও আপনারা আপনারা রাবার পাচ্ছেন, রোল পাচ্ছেন, সেই শটের এক্সেসরি যাবতীয় কিছু থাকবে। এখানে আর এক্স slingshot আছে, রাবার আছে, আরও যাবতীয় অনেক সরঞ্জাম স্টকে অ্যাভেলেবেল। যার যেটা পছন্দ আপনাদের সুবিধা মতো পছন্দ মতো দেওয়া যাবে। তো অনেকেই ভাই বিশ্বাস করেন না যে অর্ডার দিলে যদি হারিয়ে যায়, তো তাদেরকে বলি ভাই আমার ডেসক্রিপশনে ফেসবুক পেজের লিঙ্ক থাকবে। আমার ফেসবুক পেজে অসংখ্য ডেলিভারি আপডেট, কাস্টমার রিভিউ আছে। অ্যাট ফার্স্ট আমার কাস্টমার রিভিউ, ডেলিভারি আপডেট দেখবেন, দেখার পরে যদি বিশ্বাস হয় তারপরে আপনারা অর্ডার করবেন, আদারওয়াইজ প্রয়োজন নাই। তো আমি আসলে এই ভিডিওটা করতাম না, আমি একটা ব্যাপারে ভিডিও করতেছি, এটা প্যাকেট করে চলে যাবে একটু পরে। তো দেখেন আমি আপনাদেরকে দেখাই, নর্মালি আপনারা যারা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করার মতো সাহস পান না তাদেরকে আমি একটা দেখাই। আমি একটু তাদের ডকুমেন্টসটা হাইড করে দিই। কাস্টমার ভাই নিয়েছে, ঠিক আছে, উনি একদম আমাকে ফুল পেমেন্ট করে দিয়েছে। টাকার পরিমাণটাও দেখে নিন, ফুল পেমেন্ট করে দিয়েছে একদম। ভাইটা দুবাই থাকে, দুবাই থেকে উনি অর্ডার করেছে এবং ওনার গ্রামের বাড়িতে পার্সেলটা আমি পাঠিয়ে দেবো, একদম বাসায় পৌঁছায় দিয়ে আসবে ইনশাল্লাহ। তো আপনারা যাদের প্রয়োজন এরকম কাটার ম্যাট স্কেল বা slingshot এর যাবতীয় অ্যাক্সেসরিজ, আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর দেখে শুনে বুঝে পরিশোধ করবেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।